প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ নিয়ে হাজির হলাম। আজকে চলে এসেছি একটা নতুন জায়গায়, মোহানার শিয়কঘোলা ঘাট। এটা দারুণ একটা বিচ, খোলামেলা বিচটা। এই বিচে সরাসরি লাইভ তুলে ধরবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই মুহূর্তে সরাসরি লাইভ দেখছেন মোহানার শিয়কঘোলা ঘাট থেকে, শিয়কঘোলা বিচ পাশেই ঠিক মোহানা। এই বিচটা কিন্তু পুরো বালি বিচ, অনেকটাই সেফ আমার মতে। এই বিচে স্নান করা অনেকটাই সেফ, পুরো বালি বিচ। এখানে জোয়ারের সময় খুব বেশি জল আসে না। এই গাড়োয়ালগুলো দেখছেন, এই গাড়োয়ালেই জল থাকে। এই বিচে কিন্তু স্নান করে সত্যি খুব সেফ জোন বলে আমার মনে মনে হয়। আমার তো খুব ভালো লাগে এই বিচটাকে। আজকে চলে এলাম তাই নতুন একটি জায়গা আবার লাইভ নিয়ে সবাইকে স্বাগত জানাই। সেই সাথে প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন সরাসরি লাইভ। এই মুহূর্তে ওল্ড দীঘার শিয়কঘোলা ঘাট থেকে সুন্দরী দীঘাকে সরাসরি লাইভে তুলে ধরবো। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের দীঘা সুন্দরী শিয়কঘোলা ঘাট থেকে এই মুহূর্তে সরাসরি লাইভে দেখছে। যাচ্ছি যাচ্ছে একটা খবরে মোহনা থানা। হ্যাঁ যাচ্ছি শিয়কঘোলা ঘাটে। হ্যাঁ যাচ্ছি। প্রত্যেককে স্বাগত জানাই, সেই সাথে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে সরাসরি দেখছেন দীঘার শিয়কঘোলা ঘাট, মোহনার দিকে যাওয়ার এই ব্রিজটা, মোহনার যাওয়ার রাস্তা। সুন্দর একটা পরিবেশ। এখানে একটা কচ্ছপও পড়ে আছে দেখছি, মারা গেছে কচ্ছপটা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কচ্ছপ একটা মরে পড়ে আছে, ট্রলারে ফ্রলারে ধাক্কা লেগে যায় অনেক সময়, কচ্ছপগুলো মারা যায়। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সুন্দরী দীঘার এই লাইভ ভিডিওটি। সেই সাথে প্রত্যেকের কাছে একটাই আবদার থাকবে, অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত দীঘা সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সরাসরি আজকে দেখছেন ওল্ড দীঘা শিয়কঘোলা ঘাট থেকে লাইভ এই মুহূর্তে দীঘা সুন্দরীকে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটা কচ্ছপ পড়ে রয়েছে।
কচ্ছপটাকে বন দপ্তরের লোকজন আসছে, কচ্ছপটাকে তুলে নিয়ে যাবে এখান থেকে। সবাইকে স্বাগত জানাই Digha dot com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন লাইভ নিয়ে হাজির হয়েছি। ওল্ড দীঘার শিও ঘোলাঘাট এই মুহূর্তে সরাসরি লাইভে দেখছেন সুন্দরী দীঘাকে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক দীঘা সুন্দরী লাইভ। সেই সাথে প্রত্যেকে লাইভ ভিডিও দিকে লাইক শেয়ার করে দেবেন। যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত দীঘা সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমন্ত্রণ দিতে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে লাইভে থাকার জন্য। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই মুহূর্তে সুন্দরী দীঘার এক ঝলক লাইভ। এটা কশ্যপকে রেস্কিউ টিম এসে গেছে। মোয়ানা যে শিবগোলা ঘাটে কশ্যপের রেস্কিউ টিম চলে এসছে। আপনারা সঙ্গে থাকুন, দেখাবো এক ঝলক। দেখে ও সাহেব, তুই বাজার নিয়ে এলো না? ইঙ্গা বাজার নিয়ে এলো না?
নাই, আরে মোর গাড়ি ডাইরেক্ট ହେଇଛି ନା ମା ନା ସେ ମା କିଛି କରିପାରେନି।
দেখিনি। কচ্ছপের সৎকার হবে বন দপ্তরের Digha
ଫোন করছে, কেটে যাচ্ছে।
Digha বন দপ্তরের কর্মীরা এসছেন কচ্ছপটিকে উদ্ধার উদ্ধার করে নিয়ে যাবেন। সবাইকে স্বাগত জানাই।
একটা কচ্ছপ চলে এসছে।